জানাই। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন ধরে ফিল্ডে যাচ্ছি, প্রচুর মানুষের সঙ্গে মিশছি এবং আগামীকাল আমরা ছিলাম রামগঙ্গাতে। তো এই সমস্ত জায়গাতে বিভিন্ন পুকুরে ভিজিট করছি, যারা আমাদের মেডিসিনগুলো ইউজ করেছে, যারা আমাদের মেডিসিন ইউজ করেনি, এরকম প্রচুর মানুষের কাছে আমরা কালকে ভিজিট করলাম এবং প্রতিটা মুহূর্তে ভিজিট করছি। যেমন আমরা গঙ্গাসাগর থেকে রসুলপুর হয়ে মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায় আমরা যাচ্ছি। তো সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করলাম, দু হাজার চব্বিশ সালে যে পরিমাণে সিআইসি Aqua বায়োটেকের প্রোডাক্ট মানুষ ইউজ করেছিলেন, দু হাজার পঁচিশ সালে তার তুলনায় অনেক বেশি মানুষ আমাদের সঙ্গে কানেক্ট, অনেক বেশি মানুষ আমাদের সঙ্গে কিন্তু কাজ করছে। কিন্তু বেশ কিছু জায়গায় চাষিদের কিছু ভুল হচ্ছে এবং আমাদের যারা টেকনিশিয়ান তাদেরও কিছু ভুল আছে। তো চাষিদের বেশ কিছু কথা আজকে আমি বলবো যেগুলো মাথায় রেখে চলতে হবে। এবং যারা এই চাষগুলো করছেন, যেমন রিস্ক যুক্ত চাষ, যেমন ভেনামি চাষ, যেমন আমাদের বাগদা চাষ, যেমন আমাদের বিভিন্ন ধরনের চিংড়ি জাতীয় যে মাছগুলো যারা চাষ করছেন তাদের জন্য একটা রিস্ক ফ্যাক্টর কিন্তু সবসময়ের জন্য থেকে যাচ্ছে। কারণ এই যে চাষগুলোকে কিন্তু আপনার লটারির সঙ্গে তুলনা করা হয়েছে, মানে জুয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। তো এই চাষগুলো যদি আমাকে করতে হয় তাহলে আমাকে সাবধানতা অবলম্বন করে করতে হবে। তো বেশ কিছু প্রবলেম চাষিদের যেটা হয় সেটা হচ্ছে, প্রথমে আমাদের সয়েল পাওয়ার, আমাদের ভিটাম্যাক্স, আমাদের অক্সিম্যাক্স এবং আমাদের ফিশ কিং দিয়ে চাষিরা সুন্দর করে ফিশারি তো তৈরি করছে, জল সুন্দর করে রেডি করছে। করার পরে যখন এইবার মাছটা কিন্তু ঠিক গ্রোথে আছে, সমস্ত কিছু আছে, চাষি কিন্তু আর ফোন করছে না বা চাষি আর ফোন তুলছে না। চাষি কিন্তু তার নিজস্ব রিদমে মাছ ঠিক আছে মানে আর কোনো কিছু করার দরকার নেই, এই যে মেন্টালিটিস নিয়ে চাষি কিন্তু এগিয়ে চলেছে। চাষি ফোন করছে না বা চাষি কিন্তু কোনো খবর দরকার নেই, বলার দরকার নেই, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে পরবর্তীতে যখন আমরা কুড়ি দিন পরে যখন ফিশারিতে পৌঁছচ্ছি বা যখন পন্ডে গিয়ে মাছ চেক করছি, দেখছি মাছ খোলস দিচ্ছে না বা মাছের কোনো না কোনো প্রবলেমস হচ্ছে, মাছ গাই বাছুর হচ্ছে, গাই বাছুর মতলব ছোট বড় হয়ে যাচ্ছে। তখন বললাম, দাদা আপনার কতদিন হয়েছে মাছটা? বললো কুড়ি দিন হয়ে গেছে। তো কুড়ি দিন হয়ে গেছে, আপনি কি কি ইউজ করেছিলেন? তো বলে দিলেন এই এই ব্যাপার ইউজ করেছি। তো আমি বললাম আমাদের যে চার্টটা আছে সেই চার্টটা আপনি কেন ধরে ইউজ করলেন না? বলে স্যার আমার কাছে পয়সা ছিল না। এবার এই ব্যক্তিটা যার কাছে পয়সা ছিল না, এই ব্যক্তিটা কিন্তু প্রথমে যখন শুরু করি তখন কিন্তু বললেন যে আপনার কোনো সমস্যা নেই, আমরা মেডিসিন পুরোটা ইউজ করবো, রেজাল্টটা যেন ভালো হয়।
তা রেজাল্টটা যদি আমাকে ভালো করতে হয়, রেজাল্ট যদি আমাকে বেটার করতে হয়, তাহলে কোম্পানির যে গাইডলাইন আছে, কোম্পানির যে মেডিসিন স্ট্রাকচার রয়েছে, কোম্পানির যে চার্টগুলো রয়েছে, সেগুলো মেনে তো আপনাকে চলতে হবে। আপনারা কি বলেন? যারা নতুন দেখছেন বা যারা পুরানো যারা করছেন আমাদের এই চার্ট মেনে, তারা আপনারা কি বলেন? যদি আমাকে সম্পূর্ণ সুন্দর রেজাল্ট বার করতে হয়, আমাকে বেটার কোয়ালিটি মাছ তুলতে হয়, তাহলে যেভাবে মেডিসিন ইউজ করার কথা বলা হয়েছে সেইভাবে মেডিসিনগুলো ইউজ করা উচিত। আমি এই দুদিন আগে আমি রামগঙ্গাতে গেছিলাম, যেখানে আমাদের একজন এখান থেকে পার্ক সার্কাস থেকে মেডিসিন নিয়ে আমাদের ওখানে চাষ করছে। তো বেশ কিছুদিন আগে যে মেন মালিক তিনি কিন্তু কলকাতাতে থাকেন, আর একজন বয়স্ক ব্যক্তি ওখানে থাকেন। তো সেই ব্যক্তিকে আমি গিয়ে প্রশ্ন করলাম, মাছটা চেক করেছেন, মাছে কি খাদ্য দিচ্ছেন? চাষির কাছে কোনো উত্তর নেই। তো আমরা রীতিমতো দশ দিন পরে একটা ডেট হয়ে গেছিলো, আমরা গেছিলাম, চাষি কিন্তু তার পন্ডে ছিলেন না। তাহলে আমরা, উনি পন্ডে ছিলেন না, তো সেক্ষেত্রেও আমাদেরকে শুনতে হয়েছে আপনারা এলেন, আমি ছিলাম না। তা আপনি ছিলেন না, আমাদের সেক্ষেত্রে সমস্যা তো আমাদের নয়, সমস্যা আপনার। আপনি বেনামি চাষ করছেন, বাগদা চাষ করছেন, আপনার পন্ডে থাকতে হবে বা আপনাকে কাউকে রেখে তারপর আপনাকে যেতে হবে অল্টারনেটিভ করে, তাই না? এটা একটা ব্যাপার। তো মাছটা আমরা চেক করতে গেলাম, গিয়ে দেখলাম যে মাছটা একটা এক আঙুল সাইজ হয়েছে, একটা দেখলাম এক গিরো সাইজ হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম এই মাছটা দুরকম সাইজ, কি ব্যাপার? বলছে না, আমরা নদীর থেকে যে মাছটা ছেড়েছি সেই মাছটা এই এক আঙুল হয়ে গেছে পঁচিশ থেকে তিরিশ দিনে আর চব্বিশ দিনে, আর যেটা এক গিরো দেখছেন ওটা আপনাদের মাছ, আপনারা যেটা দিয়েছেন। তো ফ্রেন্ডস, আমি ওনাকে একটা জিনিস প্রশ্ন করলাম, আপনি কি এর আগে কখনো বাগদা চাষ করেছেন? বলছেন না, আমার কলকাতাতে বাড়ি, আমি কোনোদিন বাগদা চাষ করি। তো প্রবলেমস হচ্ছে এক আঙুল মাছটা তেরো দিনে হয়েছে, আর এক গিরো মাছটা বলছে আপনার চব্বিশ দিনে হয়েছে। তো এটা হচ্ছে চাষি না বুঝে কি হয়। দ্বিতীয়, আমরা যখন কুড়ি দিন পরে গিয়ে মাছটা চেক করতে গেলাম, তখন আমরা গিয়ে শুনলাম যে মাছের কিন্তু খাবার উনি ঠিকঠাক করে দিচ্ছেন না। আমরা বলেছিলাম যে এই খাবারটা নিন, এই খাবারটা দিন, চল্লিশ টাকা দাম হতে পারে, পঁয়তাল্লিশ টাকা দাম হতে পারে। উনি কি করেছেন, বাদাম খোলা আড়াইশো গ্রাম করে পার ডে দিতে থেকেছেন। তো এই যে প্রবলেমস চাষি না বুঝে করা, তাতে করে প্রবলেমস কী হয়, যেসব কোম্পানিগুলো মেডিসিন দেয়, শুধু আমার কথা বলছি না, অল ওভার ইন্ডিয়াতে যতগুলো কোম্পানি মেডিসিন দেয়, সেই কোম্পানির বদনামিটা কিভাবে হয় বা সেই কোম্পানির প্রোডাক্টের রেজাল্ট কেন আসে না, তার কিছু টিপস আপনারা, কিছু কথা আপনাদেরকে বলছি, আপনারাও মিলিয়ে নেবেন। আপনারাও প্রত্যেকেই কিন্তু আছেন ওই দলে।
কারণ মেডিসিন আপনারা নেবেন না, আবার একটা মেডিসিন ইউজ করেছেন, পুরো কোম্পানির মেডিসিন ভালো কি মন্দ তাই নিয়ে কথা বলা শুরু করে দেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেকে একটা জিনিস বলবো, কোম্পানি যে গাইডলাইন দিয়েছে, কোম্পানি যে সিস্টেমে আপনাকে করতে বলেছে এবং সেই সিস্টেমে যদি আপনি না করেন, এবং আপনাদের ওখানে যখন আমাদের রাজীববাবু পৌঁছচ্ছেন, আমাদের বিশ্বজিৎবাবু পৌঁছচ্ছেন, আমাদের মনোজবাবু পৌঁছচ্ছেন, আমাদের চন্দনবাবু পৌঁছচ্ছেন, তখন আপনারা কি বলছেন যে আমি সমস্ত কিছু করছি, কিন্তু পরবর্তীতে আপনি যে হেল্পার রেখেছেন তার থেকে জানতে পারছি আপনি মেডিসিন সঠিক সময় ইউজ করছেন না, আপনি খাদ্য সঠিক সময় দিচ্ছেন না। তো আপনি ফাঁকি কাকে দিচ্ছেন? আপনি ফাঁকি কি নিজেকে দিচ্ছেন? আপনি যেই কোন কোম্পানির মেডিসিন নিন না কেন, আপনি ফাঁকি কিন্তু নিজেকে দিচ্ছেন। আলটিমেট কী হবে? আপনার একটা সিজন নষ্ট হবে, আপনার একটা সিজন নষ্ট হয়ে যাবে, আপনার প্রোডাক্টে কিন্তু বা আপনার এই মাছের কিন্তু রেজাল্ট ভালো আসবে না। বিগত দিনে কয়েকটা চাষির আমরা আরও কিছু আপনাদেরকে কিছু কিস্সা শেয়ার করি। যেমন একজন চাষি আমাদের খুব রায়দিঘিতে খুব প্রিয় চাষি, তো তার ফিশারিতে আমরা সমস্ত মাছ চেক করছি, সমস্ত কিছু দেখছি। দেখার ফলে অলরেডি তিরিশ দিন মতো আমাদের সঙ্গে আর কোনো ফোন নেই, কোনো কিছু নেই, ফোন করলে তুলছে না। পঁয়ত্রিশ দিন পরে গিয়ে বলছে স্যার মাছগুলো কিন্তু দেখা যাচ্ছে না। তো ভাবুন, এই যে তিরিশ দিনের মধ্যে একটা ভাইরাস গার্ড করার দরকার ছিল, এখানে একটু ফিশকিং করার দরকার ছিল, একটু মিনারেলসের ঘাটতির জন্য একটু ভিটাম্যাক্স করতে হতো, তারপরে মল্টিংয়ের জন্য একটু মল্টা প্লাস করতে হতো। তো এই যে আমাদের যে মেডিসিনগুলো, এগুলো আপনি ইউজ করছেন না, আপনি যোগাযোগ করছেন না, সেক্ষেত্রে যদি আপনার প্রবলেমস হয় সেক্ষেত্রে কোম্পানি কোনো দায়ভার নেবে না। দ্বিতীয়ত কোনো কোম্পানি, দুনিয়ার কোনো কোম্পানি নেবে না। দ্বিতীয়ত আপনি এটাও যদি মাথায় নিয়ে নেন যে মেডিসিন দিচ্ছি বলে আমার খাবার দেওয়ার দরকার নেই, তাহলে আপনি কিন্তু ভুল জায়গায় বাস করছেন বা ভুল ডিসিশন নিয়ে আপনি কিন্তু চিন্তা ভাবনা করছেন। মেডিসিন হচ্ছে গতির জন্যে, বাড়ার জন্যে, আপনার প্রবলেমস যাতে অ্যাটাক না করে। যেমন আমরা ধরো আমাদের খুব জ্বর হয়েছে বা আমাদের জন্ডিস হয়েছে, তাহলে আমাদের কি করা উচিত? আমাদের শরীরকে ঠান্ডা করতে হবে, আমাদের শারীরিক যে প্রবলেমসটা সেটা ডাক্তারের কাছে সলিউশন নিয়ে আমাদেরকে সেগুলো ব্যবহার করতে হবে। আপনি কি করছেন? আপনার জন্ডিস হয়েছে, আপনি খাসি মাংস চালিয়ে যাচ্ছেন, আপনি মদ মাংস খেয়ে যাচ্ছেন, তাহলে আপনার শরীর আরও কিন্তু আপনার শরীর গরম হবে, আপনি কিন্তু একটা সময় লিভার সিরোসিস হয়ে মরে যেতে পারেন, আপনি জীবনের মতো শেষ হয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে মাছকে আমাকে খোলস চেঞ্জ করাতে হবে, ডবল সেসকে ঠিক করতে হবে। তাহলে যদি আমি ঠিক করাতে পারি তাহলে মাছ আমার গতি আসবে, মাছ আমার আপনার সমস্ত রোগ থেকে সে নিজেকে প্রোটেক্ট করতে পারবে। তো এগুলো করবে কারা? এগুলো আপনি চাষি। দেখুন, আমি পৃথিবীতে একটা জিনিস কিন্তু এখনো পর্যন্ত এত বছর ধরে মাছের লাইনে আছি, একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, পৃথিবীতে সব থেকে বড় টেকনিশিয়ান কিন্তু আপনি, আপনি চাষি। চাষির থেকে কিন্তু বড় টেকনিশিয়ান দুনিয়াতে পৃথিবীতে কোথাও নেই। সেই চাষি যদি নিজেকে গুটিয়ে রাখে, নিজেকে লুকিয়ে রাখে, নিজেকে বাঁচিয়ে রাখে এবং যারা টেকনিশিয়ান তাদের কাছে সমস্ত কিছু তুলে না ধরে, প্রবলেমসের সলিউশনের জন্য যদি না বলে। দেখুন, একটা কথা আমি একদম পরিষ্কার বলি আপনাদেরকে, অনেকে এটা নিয়ে আবার কটাক্ষ করতে পারে, অন্যান্য যারা বড় বড় টেকনিশিয়ান, বড় বড় যারা সায়েন্টিস্ট নিজেকে বলছে, সেই সব মানুষরা আবার নিজেকে বলতে পারে আরে কী সব বলছে। দেখুন দেখুন একটা জিনিস আপনাকে বলি, একটা জিনিস চিরাচরিত সারা জীবনের জন্য কিন্তু চলে আসছে, সারা পৃথিবী যতদিন জন্মেছে। বাচ্চা যখন জন্মায়, মা নিজের কাজে কিন্তু প্রচুর ব্যস্ত থাকে, মা রান্না করছে, শাক সবজি কাটছে, সারা দিন ব্যস্ততা। পুরুষ মানুষ কিন্তু নিজেরা নিজেদের মতো করে যা তো সে তো করেই, তারা নিজেদের কাজে ব্যস্ত থাকে, কিন্তু মহিলারা, বাইরের বাড়ির যে মায়েরা, তারা কিন্তু সারা দিন সারা রাত কিন্তু কষ্ট করে, তারা কিন্তু কাজকর্ম করে। তার মধ্যে যদি বাচ্চা ঘুমিয়ে আছে, সেই বাচ্চা যদি না কাঁদে, না যদি কাঁদে, তাহলে কিন্তু সেই বাচ্চার কাছে মা দুধ দিতে আসে না। মা একটা সময় চিন্তা ভাবনা করে ঘন্টাখানিক পরে গিয়ে আমি দুধটা দেবো। যেমন আমরা কি প্ল্যানিং করছি, দশ দিন পর আপনার কাছে যাব, বাট আপনার এই দশ দিনের মধ্যেখানে আমাকে তো কল করতে হবে। তো এই যে দশ দিনের মধ্যে বাচ্চা যদি না কাঁদে, তাহলে কিন্তু মা দুধ দিতে যেমন আসে না, তেমন কিন্তু এই দশ দিনের মধ্যে আপনার প্রবলেমস যদি আপনি না আমাদেরকে শেয়ার করেন, তাহলে কিন্তু আমাদের কোনো টেকনিশিয়ান আপনার কাছে যাবে না, কারণ দশ দিন অন্তত সে যাচ্ছে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি মাথায় রাখেন, তাহলে মাছ চাষে কিন্তু একটা নতুন দিগন্তকে আনা যায়, নতুন দিগন্ত তৈরি করা যায়। ভাইরাস বলে পৃথিবীতে কোনো কিছু হয় না, আবার সেই ভাইরাসে কিন্তু মানুষের ধ্বংস করছে। এই ভাইরাসটা কোত্থেকে আসছে? অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত তাপপ্রবাহের কারণ যখন সবুজ যে শ্যাওলাটা, সবুজ যে খাদ্যটা বাগদা চিংড়ি বা ভেনামি চিংড়ি তৈরি হচ্ছে না, তখন কিন্তু মাছ কিন্তু নিজে থেকে ছোবড়া হয়ে যাচ্ছে, মাছ কিন্তু ভিতরে কিন্তু একদম চপচপে হয়ে যাচ্ছে। সেই চিপসা মাছটা কিন্তু আর নিজেকে আর খোলস চেঞ্জ করাতে পারছে না, নিজেকে আর পরিবর্তন করতে পারছে না, নিজের খাদ্য তো ঠিক নেই, শরীরে ব্যালেন্স নেই, সে নিজেকে ঠিকঠাক করে মেনটেন করতে পারছে না। তখনই সে কী করবে, রোগগ্রস্ত হচ্ছে। প্রথমত সাদা সাদা দাগ চলে আসছে, লেজে জল জমছে, সুর কাটছে, মাথায় কিন্তু ব্যাকটেরিয়া লোড হচ্ছে, তারপরে গিয়ে ভাইরাস আসছে। মিনিমাম ছখানা স্টেপ তো ফলো করে তারপরে না অন্য প্রবলেমসগুলো আসছে।
তো এতগুলো প্রবলেমস যখন আমার আসবে আমি জানি, তাহলে সেই তথ্যগুলো কেন আমি টেকনিশিয়ানকে এই দশ দিনের মধ্যে তুলে দেব না? এবং এখানে যেমন বাগদা চিংড়ি গলদা নিয়ে আমি আপনাকে বললাম, সাদা মাছের ক্ষেত্রে কি হচ্ছে, কিছু কিছু চালাক চাষিদের কথা বলি, আপনার সঙ্গে হয়তো মিলে যাবে। চালাক চাষিরা কি করছে, মাছ ছাড়া হয়ে গেছে, মেডিসিন দেওয়া হয়ে গেছে, এইবার শুনেছিল যে থার্টি পার্সেন্ট কম খাদ্য লাগবে, সে একেবারে ওই থার্টি পার্সেন্ট খাদ্যটা দিচ্ছে আর সেভেন্টি পার্সেন্ট খাদ্যটাই বন্ধ করে রেখেছে। তো মেডিসিন আমি দিয়েছি কেন? মাছটা যাতে গতি থাকে, প্রোটেকশান ঠিক থাকে। তাহলে আমরা হরলিক্স কেন খাবো, বা আমরা আপেল কেন খাবো, আমরা কেন লেবু কেন খাবো, আমরা বিভিন্ন ধরনের শাকসবজি কেন খাবো? নিজেদের শরীরের পৌষ্টিকতন্ত্রটাকে ঠিক করার জন্য, নিজেদের শরীরটাকে ঠিক করার জন্য। তাহলে মাছকে আমরা মেডিসিন কেন দেবো? মাছ যাতে মেডিসিন দিলে মাছের যে স্ট্রেংথ পাওয়ারটা ঠিক থাকে, মাছের স্লিপনেসটা ঠিক থাকে, মাছের কালারটা ঠিক থাকে, যাবতীয় যে প্রবলেমসগুলো মাছের আসে সেই প্রবলেমস যাতে প্রোটেক্ট করতে পারে। আপনারা করোনার সময় তো দেখেছেন যে যাদের মানে গ্রামের দিকে যারা মানুষ, যারা পান্তা খেয়ে গো মানুষ, যারা শাকসবজি খেত, যারা রোদে পুড়তো, সেই মানুষগুলো কটা মরেছে আপনার জানা? কিন্তু কলকাতার মানুষ কিন্তু টেনশানে মরেছে, কলকাতার মানুষ কিন্তু আক্রান্ত হয়ে মরেছে। কারণ কি? কারণ একটাই, কলকাতার মানুষের কিন্তু সেই শরীরের স্ট্রেংথ পাওয়ারটা নেই। তো আমি আমার মাছকে কেন মেডিসিন দিচ্ছি? স্ট্রেংথ পাওয়ার ঠিক করার জন্যে, ইমিউনিটি পাওয়ারটাকে ঠিক করার জন্যে। শরীরের ভিতরে দীর্ঘ সময় খেতে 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 ভিতরে যে মেদটা জমছে, ভিতরে যে আপনার এনজাইমের যে ঘাটতিটা হচ্ছে, খিদে পাচ্ছে না, তার জন্য আপনি মেডিসিন ইউজ করছেন। তো মেডিসিনটা আপনার খাদ্য যেমন নাইনটি থার্টি পার্সেন্ট ঠিক করছে, তার সাথে সাথে খাদ্যটা আপনাকে দিতে হবে। চাষি কত বড় চালাক, বলছে আমি খাদ্য দিয়ে যাচ্ছি স্যার, আমার পনেরো দিন এই দশ দিন আমি কন্টিনিউস খাদ্য দিয়ে যাচ্ছি। কত কেজি দিচ্ছেন? আমি তিন কেজি করে খাদ্য দিচ্ছি, মাছ রয়েছে প্রায় তিন কুইন্টাল। তাহলে কুইন্টাল প্রতি মাছে আমরা জানি বডি ওয়েটের থ্রি টু ফোর পার্সেন্ট খাদ্য খায়। তাহলে থ্রি টু ফোর পার্সেন্ট হলে কতটা খাদ্য লাগবে? বারো কেজি খাদ্য লাগবে। বারো কেজির জায়গায় যদি আমি থার্টি পার্সেন্ট উড়িয়ে দিই, তা আমি বাদ দিয়ে দিলাম আট কেজি, ন কেজি খাদ্য, সে জায়গায় তিন কেজি খাদ্য চাষি দিচ্ছে। আর আপনি যেদিন ঘের ভিজিট করতে যাবেন, ফিশারি ভিজিট করতে যাবেন, সেদিন চাষি কি করবে? সেদিন আপনারা কি করেন, সেই দিনই কিন্তু আপনি বালতিতে ভরে খাদ্য এনে আমাদের সঙ্গে সামনে ছড়ানো শুরু করে দেন।
তো সেই ক্ষেত্রে আপনি ফাঁকি দিচ্ছেন কার? আপনি নিজেকে নিজের ফাঁকি দিচ্ছেন। সেই জায়গাটা আপনাকে রেকটিফাই করতে হবে, আপনাকে ঠিক করতে হবে। মেডিসিন সময় মতো আপনাকে দিতে হবে, কিভাবে দেবেন, কখন দেবেন। অনেকে কি করছে, মেডিসিন নিয়ে চলে যাচ্ছে, মেডিসিন নিয়ে যাওয়ার পরে যা নমো নমো করে শুনলো, শোনার পরে ইউজ করা শুরু করছেন। আপনাদেরকে একটা কথা বলি, মেডিসিন কালেক্ট করার সাথে সাথে ফোন করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করবেন, আপনারা সেখানে চ্যাট করবেন, সেখানে লিখবেন যে স্যার এই এই মেডিসিন নিয়েছি, এই মেডিসিনটা আমি কিভাবে ইউজ করব। আমি হোয়াটসঅ্যাপে যদি আপনারা আমাকে কমেন্ট করেন বা এই আপনার এস এম এস করেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে তার সলিউশনটা দিতে পারবো। যদি কল করেন তাহলে রাত নটার পর আপনাদেরকে সলিউশনটা দিতে পারবো, মাথায় রাখবেন। আর বিভিন্নভাবে চাষিরা যেভাবে প্রতারিত হচ্ছে তাদের জন্য দুটো কথা বলে রাখি। কোনো কোম্পানি আপনাকে দশ হাজার টাকার বিনিময়ে এক লাখ টাকার মেডিসিন দিয়ে যাচ্ছে মানে মাথায় রাখবেন ওই মেডিসিনটা কি আছে, ওই মেডিসিনটা কি কোয়ালিটি হতে পারে। যে মানুষটা একটা বছর আগে লোকের কাছ থেকে পাঁচশো টাকা চেয়ে নিজের সংসার চালাতো, সেই মানুষটা আজকের আপনাকে এক লক্ষ টাকার মেডিসিন দিচ্ছে, সেই মানুষটা আপনাকে দশ হাজার টাকার বিনিময়ে দু লাখ টাকার মেডিসিন দিচ্ছে। কল্পনা করবেন, মাথায় ক্যালকুলেশন করবে যে এ কত টাকা দিয়ে মেডিসিন বানিয়ে আপনাদের হাতে তুলে দিচ্ছে। সঠিক প্রোডাক্ট দিন, সঠিক মেডিসিন দিন, মেডিসিনের কোয়ালিটিফুল মেডিসিন দিন, নইলে ওই কলকাতার ধুলো ঝাঁট দেওয়ার মতো আপনারা বস্তা বস্তা কিনে নিয়ে গিয়ে পুকুরে গিয়ে ফেলে দেবেন, পুকুর ভরাট হবে, ফিশারি ভরাট হবে, আপনার মাছের যে পেট সেটা কিন্তু ভরবে না। আর একটা জিনিস বলে দিই, পেট আপনি ভরিয়ে দিলেন, যেমন চাউমিন, এগ রোল, বার্গার, এই ধরনের জিনিসগুলো খেয়ে আপনি পেট ভর্তি করবেন, কিন্তু আপনার পেট ভর্তি করার পরে আপনার কিন্তু প্রোটিন বলে কোনো জিনিস আপনার শরীরে যাবে না, আপনার মিনারেলস বলে কোনো জিনিস আপনার শরীরে যাবে না, আপনার শরীরে যা যা প্রয়োজন কোনো কিছুই লাগবে না। ওজন, আমাদের যে শরীর, এই শরীর কিন্তু ওই জিনিসগুলো চিনতে পারবে না। তো আমি যদি ভুয়ো ভরপেটটা এই চাউমিন বার্গার খেয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু আমার শরীরে কোনো উপকার আসবে না। তো আপনারা এই বিভিন্ন যে ঠকবাজারি, কালোবাজারি লোকের থেকে পঞ্চাশ কেজি ষাট কেজির বস্তা কিনে এই যে মাছের ছড়িয়ে দিচ্ছেন না, এগুলো হচ্ছে চাউমিন, বার্গার, এগ রোল। যেমন মানুষের শরীরে এগুলো কোনো কাজে আসে না, এগুলো মাছের শরীরেও কোনো কাজে আসবে না। এর জন্য আপনাদেরকে কী করতে হবে, সঠিক প্রোটিনযুক্ত খাদ্য, একটু টাকা বেশি যাক কিন্তু সঠিক প্রোটিনযুক্ত খাদ্য, যেখানে ন কেজি লাগে সেখানে আপনি ছ কেজি দিন, কিন্তু সঠিক প্রোটিনযুক্ত খাদ্যটা আপনি দিন।
সব সময় আপনারা মাথায় রাখবেন, আমাদের মানসিক যে আমরা যেমন আমরা কি করি, আমার যেমন এই মুহূর্তে মনে হচ্ছে যে আমার খিদে পাচ্ছে, তাহলে আমার খিদে পাচ্ছে আমি খাবো, আমার বাথরুম পাচ্ছে আমি বাথরুমে যাব, আমার শরীর খারাপ আমি ডাক্তার কাছেই যাব। কিন্তু মাছ কিন্তু আপনাকে বলতে পারছে না যে আমার এই প্রবলেমসটা হচ্ছে। আপনার এই প্রবলেমস বুঝতে গেলে আপনাকে সকালে উঠে যে চাষি প্রকৃত তাকে কিন্তু ফিশারিতে যেতে হবে, মাছের কন্ডিশন দেখতে হবে, মাছকে ওয়েট করতে হবে, মাছের প্রবলেমস কী আছে জানতে হবে, এ টু জেড সমস্ত কিছু খাতায় লিখতে হবে। লেখার পরে আমাকে পাঠিয়ে দিতে হবে হোয়াটসঅ্যাপে যে স্যার আমি মাছগুলো কিন্তু এই এই দেখলাম, এই এই প্রবলেম দেখলাম, এর জন্য কি কোনো অসুবিধা হতে পারে, এর জন্য কি কোনো সমস্যা হতে পারে, এর জন্য কি আমাকে কোনো কিছু করতে হবে স্যার, এর জন্য কোন মেডিসিনটা দিতে হবে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আপনারা মাথায় না নিতে পারেন, সেক্ষেত্রে আগামী দিনে আপনি লক্ষ লক্ষ টাকা খরচা করুন না কেন, আপনি কখনো লাভ করতে পারবেন না, আমি আপনাকে লিখে দিতে পারি। এবং আবারও রিপিট করছি, লাইভ শেষ করার আগে আপনাদেরকে আবারও রিপিট করছি, যারা লাস্টে জুড়েছেন সবাইকে বলছি, দেখুন আপনাদেরকে গাইডলাইন করা, আপনাদেরকে সলিউশন দেওয়া, আপনাদেরকে আমরা যেমন বলেছি ফ্রিতে জল মাটি টেস্ট করব করব আপনাদের মাটি টেস্ট করে দেবো, জল টেস্ট করে দেবো, আপনার জলের টিডিএসের টোটাল অ্যানালাইসিস আপনাদেরকে করে দেবো। বাট আপনি যখন আমাদের মেডিসিন ইউজ করবেন, এক পিস মেডিসিন ইউজ করবেন, চেষ্টা করবেন ওই মেডিসিনটা সঠিকভাবে ইউজ করা, ওই মেডিসিনটাকে সঠিক গাইডলাইন মেনে কিন্তু দেওয়া। আপনি ভাইরাস গার্ডকে কখনো রাত্রিবেলা ইউজ করলে কাজ পাবেন না, আপনি ভিটাকে কখনো দুপুরের কড়া রোদে ইউজ করলে কাজ পাবেন না, আপনি কখনো অল আউটকে এই একদম পুরোপুরি কড়াকড়ি রোদে দিয়ে কাজ পাবেন না। তো পোকার ওষুধ যেমন আমাকে রোদে দিতে হবে, যেমন আমাকে আপনার কি বলে, যেমন ভিটাম্যাক্সটাকে আমাকে সময় বুঝে দিতে হবে। তো মাথায় রাখতে হবে আমি কোন কোন মেডিসিন কখন দেব এবং কোন কোন মেডিসিন আমার কখন দেওয়া উচিত, এবং আমি যে ভিটাম্যাক্স কালেক্ট করছি, আমি যে অক্সিম্যাক্স কালেক্ট করছি, এই মেডিসিনগুলো আমার কোন সময় দিতে হয়, কতটা জলে দিতে হয়। আপনাদের প্রত্যেকের বলছি, হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেকের কাছে রয়েছে, আমার প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের কাছে রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা প্রোডাক্টের ফটো তুলে তারপরে কত কেজি নিয়েছেন সেটা তুলে আমাকে লিখবেন যে কখন আমি ইউজ করব স্যার, এটা কিভাবে ইউজ করতে হয়, আমি সমস্ত গাইডলাইন আপনাদেরকে করে দেবো। একটা জিনিস শুধু মাথায় রাখবেন, মেডিসিন খাদ্য যেমন মেডিসিন কিন্তু আবার ওভার খাদ্য নয়। তো আপনি মেডিসিন দিয়েছেন বলে খাদ্য দেবেন না এমন মেন্টালিটিস নয়। এবং আপনাকে যে চার্ট দেওয়া হয়েছে সেই চার্ট আপনি এক সপ্তাহ পরে মেডিসিন ইউজ করতে বলা হয়েছে, আপনি তিন সপ্তাহ পরে গিয়ে ইউজ করবেন, সেক্ষেত্রে কোম্পানি কোনো দায়ভার আপনার নেবে না, কোনো বিষয়ে আপনার সঙ্গে কোম্পানি কোনো আপনার কিন্তু হেল্প করতে পারবে না। আপনাকে আগে বুঝতে হবে যে আমি এই মেডিসিন ইউজ করিনি, তার জন্য আমার এই প্রবলেমসটা হচ্ছে। তো এই সমস্ত সমস্যাগুলো সলিউশন পেতে গেলে আপনাদের কি কি করতে হবে, সব সময় থেকে আপনাদের একটা জিনিস বলে রাখি, রাত নটার পরে কল করবেন। আর হোয়াটসঅ্যাপে যদি আপনারা কথা বলতে চান সারা দিন আপনারা করতে পারেন। আপনাদের যা যা প্রবলেমস আসবে, নাম, ঠিকানা এবং কে গেছিল আপনার ওখানে ভিজিট করতে, মেডিসিনটা আপনাকে কে পৌঁছেছে, এ টু জেড ডিটেল দিয়ে আমাকে পাঠাবেন। আমি টোটাল ডিটেলিং আপনাদের কাছে করে দেব, কিভাবে ইউজ করবেন, কি পদ্ধতিতে ইউজ করবেন, মাছ কি কোয়ালিটি নেওয়া উচিত, কোন মাছটা বেটার হবে। শুধু কালোবাজারি মাছ নিয়ে মেডিসিন ইউজ করলে মেডিসিনে কোনো কাজ হবে না, সঠিক মাছ নির্বাচন করতে হবে। বাগদা চিংড়ি সঠিক নির্বাচন করুন, ভেনামি চিংড়ি সঠিক নির্বাচন করুন, তারপরে আপনারা পন্ড তৈরি করুন। নতুন যারা আসছেন, পাশের বন্ধুর কথা শুনে আপনি ভেনামি বাগদা নেবেন না, মুশকিল হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। আমাদের সঙ্গে যদি আপনারা কথা বলতে চান, আমাদের সঙ্গে যদি বসে আপনারা ডিসকাশন করতে চান, অবশ্যই আমাদের অফিসে আপনারা ভিজিট করতে পারেন। চাইলে আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। চাইলে আপনারা আপনাদের ফিশারিতে আমাদেরকে ডেকে ওখানেই বসে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করতে পারি। সমস্ত সলিউশন আপনাদের জন্য আমরা রেখেছি, আপনারা শুধু এগিয়ে আসুন, প্রত্যেকেই কাছে আসুন। এবং আপনারা প্রথমত একটা জিনিস মাথায় রাখুন, মেডিসিন is a perfect মাছের জন্যে। তার কারণ মেডিসিন ছাড়া এই সময় দু হাজার পঁচিশ সালে মাছ কিন্তু বাড়বে না। পারফেক্ট প্রোডাক্ট চুজ করুন, পারফেক্ট ম্যান চুজ করুন, পারফেক্ট কোম্পানি চুজ করুন, পারফেক্ট জায়গা চুজ করুন, পারফেক্ট অ্যানালাইসিস কপি নিয়ে সলিউশন বার করুন, তারপরে গিয়ে চাষ করুন। তার জন্য আমাদের একটাই স্লোগান, আগে শিখুন তারপরে চাষ করুন। সবাই ভালো থাকুন। আজকে যারা আমাদের লাইভে জুড়েছিলেন প্রত্যেককেই বলবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেকের আছে, যদি না থাকে আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার আছে eight two five zero six nine double one four one. এই নাম্বারটা আপনারা প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ করবেন। যখনই মেডিসিন কালেক্ট করছেন, মেডিসিন কারোর থেকে নিচ্ছেন, সেই মেডিসিনটা কিভাবে ইউজ করবেন, তার কি পদ্ধতি আছে, কিভাবে দেবেন, পুকুরে কোন কোন সময় ইউজ করবেন, সমস্ত সলিউশন আমি দেবো আপনাদেরকে। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন। আপনাদের যদি রিকোয়েস্ট থাকে, আপনাদের যদি কমেন্ট থাকে, আমি আপনাদের জন্য প্রতিটা মুহূর্তে লাইভে আসার চেষ্টা করব। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সুনীল মণ্ডল, আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো না কোনো এপিসোডে, কোনো না কোনো ভিডিওর মাধ্যমে। নমস্কার।